বারবার starjalsha র অনুরাগের ছোঁয়া শেষের খবর আসছে। অনুরাগের ছোঁয়া এখন দর্শকদের মনে খুব ভালো জায়গা করে নিয়েছে, কিন্তু যতবারই এই খবর আসে ঠিক ততবারই নতুন মোড়ে বদলে যায় ধারাবাহিকের গল্প। এবারও ঠিক তাই হলো। গল্প এগিয়েছে বেশ কিছু বছর, বড় হয়ে গিয়েছে sonarupa, দুর্ঘটনায় চলার ক্ষমতা হারিয়েছে সূর্য, তাই এখন হুইল চেয়ারেই ভরসা তার। এদিকে নিজের রেস্তোরাঁ নিয়ে বেজায় ব্যস্ত দীপা। গল্পের মোড়ে হারিয়ে যাওয়া রূপাকে ফিরিয়ে আনে দীপা। পরিবারের সবাই এক হলেও পুরনো ছন্দে ফেরে না সেনগুপ্ত পরিবার। এদিকে অন্য কাণ্ড ঘটে পরিবারে। অচেনা একটা ছেলেকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে আনে সে। ছেলেটি যে মেয়ে মোটেও সুবিধার নয় তা টের পায় দীপা। রাগের বশে ঘটিয়ে ফেলে এক অঘটন। সম্প্রতি মুক্তি পাওয়া ধারাবাহিকের নতুন প্রোমোয় দেখা যাচ্ছে গুলি করে সোনার বর রুডিকে মেরে ফেলে দীপা। দেখা যায় পয়লা বৈশাখে মেতে ওঠে সেনগুপ্ত পরিবার। হুইল চেয়ার ছেড়ে নিজের পায়ে দাঁড়িয়ে সবার সঙ্গে আনন্দ মেতে ওঠে সূর্য। এর মধ্যেই দীপা বন্দুক তাক করে রুডির দিকে গুলি করে তাকে। মাটিতে লুটিয়ে পড়ে রুডির নিথর দেহ। মায়ের কাণ্ড দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে সোনা। এই প্রোমো দেখে নেট পাড়ায় প্রশ্নের ঝড় উঠেছে, কেন এরকম করলো দীপা? অনেকের মতে যেহেতু নিজের পায়ে সূর্য দাঁড়িয়ে আছে তাই এটা হয়তো কারোর স্বপ্ন, কিন্তু কে দেখতে পারে এই ভয়ঙ্কর স্বপ্ন? তবুও নেটিজেনদের মনে প্রশ্ন, সত্যি কল্পনা নাকি বাস্তবেই ঘটেছে এমন কিছু ঘটনা?
অনুরাগের ছোঁয়া সিরিয়ালে এরই মধ্যে জল্পনা তৈরি হয়েছে রুডিকে নিয়ে। রুডি আসলে কে? তাহলে কি এই মিসকার ছেলে যে কিনা প্রতিশোধ নেওয়ার জন্য সেনগুপ্ত পরিবারে জামাই হয়ে ঢুকেছে? এখানে দেখা যাচ্ছে যে রুডি আগে থেকে লাবণ্য সেনগুপ্ত এবং তার পরিবারকে চেনে এবং সে তার নাম শুনলে পর্যন্ত রেগে যায়। কিন্তু কেন? লাবণ্য সেনগুপ্ত তার কী ক্ষতি করেছে এবং দীপাই বা তার কী ক্ষতি করেছে এবং সে দীপাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে? কিন্তু ঘটনাচক্রে এর নতুন দুজন রুডির সূত্র হলো কি করে? সেদিক থেকে দেখা গেলে রুডি কি মিসকার সন্তান, নাকি এর মধ্যে রয়েছে আরও কিছু গোপন রহস্য? জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট এপিসোডে কি হচ্ছে আপনি জানতে পারেন। ধন্যবাদ।